নমস্কার বন্ধুরা, Shrestha cook চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে একটা নতুন রেসিপির সঙ্গে উপস্থিত হয়ে গেছি, আর আজকের রেসিপি হচ্ছে Niramis chana ponir. তো চলো অপেক্ষা না করিয়ে ভিডিওটা স্টার্ট করে দিই। প্রথমেই আমি নিয়ে নিয়েছি কাবলি ছোলা। দেখতে পাচ্ছ আমি আগের দিন রাত থেকে ভিজেছি কাবলি ছোলাটা। আর এবার একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারে কাবলি ছোলাগুলোকে নিয়ে আমি সিটি মেরে দেবো তিনটে চারটে। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, আর যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি একদম অল্প দিয়ে দিচ্ছি খাবার সোডা, আর দিয়ে দিচ্ছি অল্প নুন। তো চলো প্রেসার কুকারে এবার সিটিটা মেরে নিই।
প্রেশার কুকারে কড়াইগুলো তো সিটি মারা হয়ে গেছে। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে কতটা সিদ্ধ হয়েছে। দেখতে পাচ্ছ, দেখেই বোঝা যাচ্ছে একদম সিদ্ধ হয়ে গেছে। দেখো পুরো কড়াইগুলো সিদ্ধ হয়ে গেছে। তোমরা এইভাবে করবে, খুব সহজেই চটজলদি সিদ্ধ হয়ে যাবে। তো চানা পনির করার জন্য যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমার লাগছে, প্রথমেই তো চানা পনিরে পনির তো লাগছেই। এখানে আমি পনির নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দুটো টমেটো মাঝারি সাইজের, আর নিয়েছি অল্প একটু আদা, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আর একটা পেস্ট করব, তার জন্য বাটিতে নিয়ে নেব এক চামচ পোস্ত, নিয়ে নিলাম এক চামচ কাজু বাদাম, আর নিয়ে নিচ্ছি এক চামচ চারমগজ, আর নেব এক চামচ কিশমিশ। তো চলো সমস্তটা আমি পেস্ট করে নিয়ে আসি। তো পেস্ট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ টমেটো, কাঁচা লঙ্কা আর আদা আমি পেস্ট করে নিয়েছি। আর এদিকে চার মগজ, কাজু বাদাম, কিশমিশ, পোস্ত একসাথে পেস্ট করে নিয়েছি। এবার আমি পনিরটা কেটে নেব ছোটো ছোটো পিস করে। পনিরটা আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ একদম মাঝারি সাইজ করেছি, একদম ছোটো পিসও করিনি আর খুব বড় পিসও করিনি। তো এবার পনিরটা আমি ভেজে নেব। তার জন্য এবার আমি কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি, আর তেলে দিয়ে দেবো একদম অল্প হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ, আর নিয়ে নেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে পনিরগুলো দিয়ে ভেজে নেব। পনিরগুলো তেলে দিয়ে দিয়েছি, এবার হালকা হালকা করে নেড়ে লাল লাল করে হালকা লাল হবে ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ লাল লাল হয়ে গেছে। এবার চলো কড়াই থেকে আমি তেল ঝরিয়ে পনিরগুলো তুলে নেব। পনির ভেজা তেলেই আমি দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেব দুটো এলাচ আর দুটো দারচিনি, আর দেব হাফ চামচ গোটা জিরে। তো হালকা করে সমস্তটা ভেজে নেব। তো এবার আমি দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা। এই সময় কিন্তু তোমরা গ্যাসের ফ্লেমটা একদমই মিডিয়ামে করে রাখবে। তো ভালো করে সবটা মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ নুন, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্তটা ভালো করে মিশিয়ে নেব আর অল্প পরিমাণে দিয়ে দেবো চিনি। সমস্তটা ভালো করে মিক্স করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার আমি কাজু বাদাম পোস্ত চার মগজের পেস্টটা দিয়ে দেব, দিয়ে বেশ ভালো করে মিক্স করে নেব। মশলা তো পুরো তৈরি করা রেডি হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করা কাবলি ছোলাগুলো দিয়ে দিলাম। হালকা করে মিশিয়ে এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে হালকা করে ফুটিয়ে নেব। পনেরো মিনিট আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনা খুলে দেখতে পাচ্ছ খুব সুন্দর কালার এসে গেছে আর পনিরটা ফুটছে। তো আমার তো চানা পনির রেডি হয়ে গেছে। এবার আমি সবশেষে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ ঘি। সবটা মিশিয়ে নিলাম। এবার তো পনির নাবিয়ে নেওয়ার পালা। তো আমার চানা পনির পুরো একবার কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি সার্ভ করে নিই। তো দেখতে পাচ্ছ চানা পনির আমার একদম রেডি হয়ে গেছে, কত সুন্দর কালার এসছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। তোমরা কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করো, পুরো একদম রেস্টুরেন্টের স্বাদে হবে, অনুষ্ঠান বাড়ির মতোই হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করে রেখো।